নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা একটা খুব জরুরি বিষয় নিয়ে কথা বলতে এসেছি। বিষয়টা হলো লোন বা ঋণ। দেখুন, আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন একটা নতুন গাড়ি কেনা, বাড়ি বানানো, ছেলেমেয়ের পড়াশোনা বা হঠাৎ করে আসা কোনো মেডিকেল এমার্জেন্সির জন্য আমাদের টাকার প্রয়োজন হয়। আর তখন লোনের সাহায্য নেওয়া ছাড়া হয়তো কোনো উপায় থাকে না। লোন জিনিসটা কিন্তু খারাপ না, এটা একটা অর্থনৈতিক হাতিয়ার যা সঠিকভাবে ব্যবহার করলে আমাদের অনেক বড় বড় স্বপ্ন পূরণ করতে পারে। কিন্তু সমস্যাটা হয় তখনই যখন এই হাতিয়ারটাকেই আমরা ভুলভাবে ব্যবহার করি, আর তখন এটা স্বপ্ন পূরণের বদলে একটা ভয়ঙ্কর ফাঁদ হয়ে দাঁড়ায়, যাকে আমরা বলি লোনের ফাঁদ বা Debt Trap. এই ফাঁদে একবার পড়লে জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। একটা লোন শোধ করতে গিয়ে আর একটা লোন, তারপর সেটা শোধ করতে আর একটা, এই চক্র চলতেই থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন সাতটা সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী কৌশলের কথা বলবো, যেগুলো আপনাকে এই ভয়ঙ্কর লোনের ফাঁদ থেকে বাঁচতে সাহায্য করবে। তাই একটু সময় নিয়ে মনোযোগ দিয়ে পুরো আলোচনাটা শুনুন, আমি নিশ্চিত আপনার অনেক কাজে আসবে। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম কৌশলটা হলো লোন নেওয়ার আগে নিজেকে একটা প্রশ্ন করা, এটা কি আমার প্রয়োজন নাকি শুধু আমার ইচ্ছা? দেখুন, প্রয়োজন আর ইচ্ছার মধ্যে কিন্তু একটা বড় পার্থক্য আছে। ধরুন আপনার পরিবারের কারো চিকিৎসার জন্য টাকার দরকার, এটা হলো প্রয়োজন। আপনার থাকার জন্য একটা ছোট বাড়ি দরকার, এটা প্রয়োজন। কিন্তু আপনার কাছে অলরেডি একটা ভালো ফোন থাকতেও শুধু নতুন মডেল এসেছে বলে আর একটা দামি ফোন কেনার জন্য লোন নেওয়া, এটা কিন্তু ইচ্ছা। বন্ধুদের সাথে পাল্লা দিয়ে একটা দামি গাড়ি কেনার জন্য লোন নেওয়া, এটাও কিন্তু ইচ্ছা। লোন নেওয়ার আগে সবসময় নিজেকে এই প্রশ্নটা করুন। যদি উত্তরটা হয় প্রয়োজন, তাহলে আপনি লোন নেওয়ার কথা ভাবতে পারেন। কিন্তু যদি উত্তরটা হয় ইচ্ছা, তাহলে আমি বলবো একটু থামুন। নিজের ইচ্ছা পূরণের জন্য নিজেকে ঋণের বোঝায় ডুবিয়ে দেওয়াটা মোটেও বুদ্ধিমানের কাজ নয়। বরং ওই ইচ্ছা পূরণের জন্য কয়েক মাস বা এক বছর টাকা জমান, তারপর কিনুন। এতে কোনো সুদও লাগবে না, আর আপনি মানসিক শান্তিতেও থাকবেন। এবার আসি আমাদের দ্বিতীয় কৌশলে, আর সেটা হলো নিজের পকেটের স্বাস্থ্য বোঝা, অর্থাৎ আপনার লোন পরিশোধ করার আসল ক্ষমতা কতটা সেটা জানা। ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠান আপনাকে কত টাকা লোন দিতে রাজি আছে সেটা বড় কথা নয়। বড় কথা হলো আপনি প্রতি মাসে কত টাকার কিস্তি বা ইএমআই আরামে দিতে পারবেন। এর জন্য একটা সহজ হিসেব আছে। আপনার প্রতি মাসের মোট আয় থেকে আপনার সমস্ত জরুরি খরচ, যেমন বাড়ি ভাড়া, খাওয়া দাওয়ার খরচ, যাতায়াত, ছেলেমেয়ের স্কুলের ফি, বিল, সব কিছু বাদ দিন। এরপর যে টাকাটা আপনার হাতে থাকছে তার একটা অংশ আপনি ইএমআই হিসেবে দিতে পারেন। কখনোই এমন লোনের জন্য আবেদন করবেন না যার মাসিক কিস্তি আপনার আয়ের ওপর বিশাল চাপ সৃষ্টি করে।
বিশেষজ্ঞরা বলেন, আপনার মাসিক আয়ের তিরিশ থেকে চল্লিশ শতাংশের বেশি টাকা যেন সব ধরনের লোনের ইএমআই মেটাতে না চলে যায়। এই হিসাবটা মাথায় রাখলে আপনি কোনোদিন বিপদে পড়বেন না। আমাদের তৃতীয় কৌশলটা হয়তো একটু বোরিং লাগতে পারে, কিন্তু এটা সবচেয়ে জরুরি। কৌশলটা হলো শর্তাবলী বা টার্মস অ্যান্ড কন্ডিশনস ভালো করে পড়া। আমরা অনেকেই এই ভুলটা করি। লোনের কাগজে সই করার সময় এতগুলো পাতা দেখে আর পড়তে ইচ্ছা করে না। ব্যাংকের এজেন্ট যা বলে সেটাই বিশ্বাস করে ফেলি। কিন্তু এখানেই লুকিয়ে থাকে আসল বিপদ। ওই ছোট ছোট অক্ষরে লেখা শর্তগুলোর মধ্যেই অনেক লুকানো চার্জ, প্রসেসিং ফি, দেরিতে পেমেন্ট করলে কত জরিমানা লাগবে, সময়ের আগে লোন শোধ করে দিলে কোনো অতিরিক্ত চার্জ লাগবে কিনা, এই সব কিছু লেখা থাকে। সুদের হারটা ফিক্সড না ফ্লোটিং, সেটাও পরিষ্কারভাবে জেনে নিন। তাই যত সময় লাগুক না কেন, লোনের এগ্রিমেন্ট পেপারের প্রতিটা লাইন নিজে পড়ুন। যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে জিজ্ঞাসা করতে লজ্জা পাবেন না। মনে রাখবেন, আপনার একটা সই আপনাকে বছরের পর বছর ধরে একটা আর্থিক চক্রের মধ্যে বেঁধে ফেলতে পারে। এবার চলুন আমাদের চতুর্থ কৌশলে যাই, আর সেটা হলো তুলনা করা। ভাবুন তো, আপনি যখন একটা নতুন মোবাইল ফোন কেনেন তখন কি প্রথম দোকানে গিয়েই প্রথম যে ফোনটা দেখেন সেটাই কিনে নেন? না তো। আপনি বিভিন্ন ব্র্যান্ডের ফোনের ফিচার্স তুলনা করেন, দাম দেখেন, রিভিউ পড়েন, তারপর সিদ্ধান্ত নেন। লোনের ক্ষেত্রেও ঠিক একই কাজটা করতে হবে। শুধু একটা ব্যাংকের উপর ভরসা করে থাকবেন না, অন্তত তিন চারটে বিভিন্ন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের সাথে কথা বলুন। কে কত সুদে লোন দিচ্ছে, কার প্রসেসিং ফি কত, কার শর্তগুলো আপনার জন্য বেশি সুবিধাজনক, এই সব কিছু তুলনা করুন। অনলাইন লোন এগ্রিগেটার ওয়েবসাইটে সাহায্যও নিতে পারেন। একটু সময় আর গবেষণা আপনাকে হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ টাকা বাঁচাতে এবং একটা ভালো ডিল পেতে সাহায্য করতে পারে। আমাদের পঞ্চম কৌশলটা হয়তো একটা প্রোঅ্যাক্টিভ বা আগাম সতর্কতা, আর সেটা হলো একটা এমার্জেন্সি ফান্ড বা জরুরি তহবিল তৈরি করা। আমাদের জীবনে অনেক ছোটোখাটো অপ্রত্যাশিত খরচ হঠাৎ করেই চলে আসে, যেমন হঠাৎ করে গাড়ির টায়ার ফেটে গেল, ফ্রিজটা খারাপ হয়ে গেল, বা পরিবারের কারো হঠাৎ ডাক্তার দেখানোর প্রয়োজন পড়ল। এই ধরনের দশ কুড়ি হাজার টাকার খরচের জন্য যদি আপনাকে পার্সোনাল লোন বা ক্রেডিট কার্ডের ওপর নির্ভর করতে হয় তাহলে কিন্তু বিপদ, কারণ এই ছোট ছোট লোনগুলোর সুদের হার অনেক বেশি হয়। এর সবচেয়ে ভালো সমাধান হলো একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করা। আপনার প্রতি মাসের আয় থেকে অল্প অল্প করে টাকা বাঁচিয়ে এমন একটা অ্যাকাউন্টে রাখুন যেখানে আপনি শুধু জরুরি প্রয়োজনেই হাত দেবেন। চেষ্টা করুন আপনার তিন থেকে ছ মাসের খরচের সমান টাকা এই ফান্ডে জমা করতে। এই ফান্ডটা থাকলে ছোটোখাটো বিপদে আপনাকে আর চড়া সুদের লোন নেওয়ার কথা ভাবতেই হবে না।
এখন আমরা কথা বলবো আমাদের ষষ্ঠ কৌশল নিয়ে, আর এটা হলো চড়া সুদের লোন থেকে একশো হাত দূরে থাকা। আজকাল বাজারে অনেক ইনস্ট্যান্ট লোন অ্যাপ বা সংস্থা আছে যারা আপনাকে কোনো কাগজপত্র ছাড়াই মিনিটের মধ্যে লোন দেওয়ার প্রতিশ্রুতি দেয়। দেখতে খুব আকর্ষণীয় মনে হলেও এদের বেশিরভাগেরই সুদের হার আকাশচুম্বী হয়। এর সাথে থাকে বিশাল প্রসেসিং ফি আর অন্যান্য লুকানো চার্জ। এই ধরনের লোন হলো ঋণের ফাঁদে পড়ার সবচেয়ে সহজ রাস্তা। একইভাবে ক্রেডিট কার্ড থেকে ক্যাশ টাকা তোলাও এড়িয়ে চলুন, কারণ এর ওপর যে সুদ আর চার্জ লাগে তা অনেক বেশি। সবসময় চেষ্টা করুন সরকারি বা প্রতিষ্ঠিত বেসরকারি ব্যাংক বা নামকরা আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিতে, যেখানে সুদের হার তুলনামূলকভাবে কম এবং সবকিছু স্বচ্ছ থাকে। শর্টকাট খুঁজতে গিয়েই মানুষ সবচেয়ে বড় ফাঁদে পা দেয়। এবং সব শেষে আমাদের সপ্তম এবং শেষ কৌশল, এটা তাদের জন্য যারা অলরেডি লোন নিয়ে নিয়েছেন। কৌশলটা হলো সময় মতো পরিশোধ করুন এবং পারলে একটু বেশি করুন। লোনের ফাঁদ থেকে বাঁচার সবচেয়ে ভালো উপায় হলো যত তাড়াতাড়ি সম্ভব লোন থেকে মুক্তি পাওয়া। এর জন্য দুটো জিনিস খুব জরুরি। প্রথমত, কোনো অবস্থাতেই আপনার মাসিক কিস্তি বা ইএমআই দিতে দেরি করবেন না। দেরি করলে শুধু আপনার উপর জরিমানা লাগবে তাই নয়, আপনার ক্রেডিট স্কোরও খারাপ হয়ে যাবে, যার জন্য ভবিষ্যতে আপনার লোন পেতে অসুবিধা হবে। দ্বিতীয়ত, যখনই আপনার হাতে কিছু অতিরিক্ত টাকা আসবে, যেমন বোনাস বা অন্য কোনো ইনকাম, সেই টাকাটা দিয়ে লোনের প্রিপেমেন্ট বা আংশিক পরিশোধ করার চেষ্টা করুন। যত আপনি আসল টাকার পরিমাণ কমিয়ে দেবেন, তত আপনার সুদের বোঝাও কমবে এবং আপনার লোন নির্ধারিত সময়ের অনেক আগেই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল লোনের ফাঁদ এড়িয়ে চলার সাতটা গুরুত্বপূর্ণ কৌশল। আমি যদি সংক্ষেপে আরেকবার বলি, এক, লোন নেওয়ার আগে বুঝুন এটা আপনার প্রয়োজন নাকি ইচ্ছা। দুই, নিজের আয় ব্যয়ের হিসাব করে পরিশোধের ক্ষমতা জানুন। তিন, লোনের সমস্ত শর্তাবলী নিজে মনোযোগ দিয়ে পড়ুন। চার, বিভিন্ন ব্যাংক বা প্রতিষ্ঠানের মধ্যে তুলনা করে সেরা অফারটি বেছে নিন। পাঁচ, ছোটোখাটো আপৎকালীন পরিস্থিতির জন্য একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করুন। ছয়, ইনস্ট্যান্ট লোন অ্যাপ বা চড়া সুদের কোনো লোন থেকে দূরে থাকুন। এবং সাত, সময় মতো কিস্তি দিন এবং সুযোগ পেলে অতিরিক্ত টাকা দিয়ে লোন তাড়াতাড়ি শোধ করার চেষ্টা করুন। মনে রাখবেন, লোন কোনো ভয়ের জিনিস নয়, এটা একটা টুল বা হাতিয়ার। একে যদি বুদ্ধি দিয়ে এবং পরিকল্পনা করে ব্যবহার করা যায়, তাহলে এটা আমাদের জীবনকে সুন্দর করে তুলতে পারে। কিন্তু পরিকল্পনার অভাব আর আবেগের বশে নেওয়া একটা ভুল সিদ্ধান্তই আমাদের জীবনে অন্ধকার ডেকে আনতে পারে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং কাজে আসবে। নিজে সতর্ক থাকুন, নিজের পরিবারকে সতর্ক থাকুন, আর্থিক স্বাধীনতা অর্জন করার পথে এক ধাপ এগিয়ে যান। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।